বলো।
নমস্কার, আমার নাম পিকু বিশ্বাস, আমার বাড়ি ভায়না, হরিণডাঙ্গা রাজীব মোড়। তো এখানে আসতে গেলে রানাঘাট থেকে যদি।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Panday Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ আর আমার লফটের ভিডিও না, আজ চলে এসেছি আমাদের বাড়ির পাশেই, মানে 7-8 কিলোমিটার দূরে একটা দাদার বাড়িতে। দাদার বাড়িতে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু পায়রা আছে, সবই বাছাই করা পায়রা। বাড়িতে খুব অল্প সংখ্যাই পায়রা করে। যেসব পায়রা আছে খুব সুন্দর কোয়ালিটির এবং খুব সুন্দর উড়ানের পায়রা। তো সবার প্রথম তোমাদের দাদার লফটটাকে একবার ভিজিট করিয়ে দেবো, আর চারপাশের কেমন ভিউ, কেমন গাছপালা আছে কি নেই সবই তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো চলো সবার প্রথমে দাদার বাড়ির লফটটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই যে দাদার বাড়ির চারপাশটাকে দেখে নাও তোমরা। গাছ আছে কিন্তু গাছের কাছে বসে না, তাই তো? গাছে বসে? গাছে বসে না। এই যে একটা ছোটো করে বাম করে দেওয়া আছে, এইখানেই বসে। আর দাদার লফটটা এই যে আমি যেরকম নেট দিয়ে ঘিরে দিয়েছিলাম সেরকম কিন্তু নেট দিয়ে ঘিরে আছে। যারা ভালো কোয়ালিটির পায়রা পোষো তারা এই সিস্টেমটা করে রাখলে ভালো হবে, তাতে পায়রার বিড়াল বা ছাদের থেকে নিচেও পড়ে যাবে না। কারণ যেসব ভালো কোয়ালিটির বিড়ার পায়রা হয় সেসব পায়রার কিন্তু ডানা দেওয়া যায় না, ডানা কেটে রাখতে হয়। আর ডানা কাটা পায়রা কিন্তু ছাদের থেকে নিচে পড়ে গেলে কিন্তু অসুবিধা হয়। আর দাদার বাড়িতে এসে একটা জিনিস দেখলাম, আমার পার্সোনালি খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে হসপিটাল সেকশান। লফটে যদি কোনো নতুন পায়রা আসে বা কোনো যদি রোগালা পায়রা হয়, সেই পায়রাগুলো কিন্তু এই খাঁচার ভিতরে ট্রিটমেন্ট হয়। এটা কিন্তু মেন লফটের থেকে অনেকটাই দূরে আছে, প্রায় 3-4 মিটার দূরে। এটা করে নিলে ভালো হবে, কারণ অসুস্থ পায়রা আর ভালো পায়রা একসঙ্গে রাখলে কিন্তু ভালো পায়রারও রোগ ব্যাধি ধরে যাবে। তো এই সিস্টেমটা আমার পার্সোনালি খুব ভালো লাগলো। আর চলো দাদা লফটের ভিতরে তোমাদেরকে সেকশানগুলো দেখিয়ে দিই। তো প্রথমে দেখাই মাদির সেকশান। এই যে মাদির ঘর, মাদির ঘরেও বেশ অনেকগুলোই পায়রা আছে, 3টে 6টা 7টা পায়রা আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস এবং পাঞ্জাবি পায়রা আছে। গিরিবাস পায়রা দাদার বাড়িতে বোধহয় দুটো পায়রা আছে, দেখেছিলাম এসে। আর এই খাঁচেও তেমনই অল্প পায়রা, 3টে পায়রা আছে। তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম দাদার বাড়িতে খুব অল্প সংখ্যায় পায়রা আছে। তো এই যে এখানেও কটা পায়রা রয়েছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। তো পায়রাগুলো তো সবই তোমাদের দেখাবো, তার আগে দাদার মুখ দিয়ে দাদার পরিচয়টা, বাড়ির ঠিকানাটা সবই শুনে নেবো। তো দাদা বলো, তোমার মুখ দিয়ে তোমার নাম এবং বাড়ির ঠিকানা সবই বলো।
নমস্কার, আমার নাম পিকু বিশ্বাস, আমার বাড়ি ভায়না, হরিণডাঙ্গা রাজীব মোড়। তো এইখানে আসতে গেলে রানাঘাট থেকে যদি আসো তাহলে ভায়না স্টেশন নামতে হবে। ভায়না থেকে তোমার রাজীব মোড়ে, ওই হরিণডাঙ্গা রাজীব মোড়ে আসলেই হবে। আর এই দিক থেকে কেউ আসতে হলে, গেদে থেকে আসতে হলে তোমার বগুলা কিংবা ভায়নাতে নেমে হরিণডাঙ্গা রাজীব মোড় বললে যে কেউ দেখিয়ে দেবে। এটাই আমার লক। আর কিছু পায়রা আছে যেগুলো দাঁড়ো
তো বন্ধুরা, দাদার বাড়ি থেকে কিছু কিছু পায়রা শখ করিয়ে দেবে তোমাদের। অল্প সংখ্যায় পায়রা আছে, তো প্রায় সব পায়রা তোমাদের ধরে ধরে শখ করানো যাবে। তো দাদার বাড়ি থেকে নিয়ে আসছে একজোড়া পায়রা, তোমাদের মাঝে শখ করাবো।
ম্যাগনেট দেখাচ্ছি তোমাদের, পিওর ম্যাগনেট।
তো দাদা সবার প্রথম একজোড়া ম্যাগনেট পায়রা দেখাচ্ছে। পায়রা দুটোর তোমরা সবার প্রথম চোখের কোয়ালিটি শখ করে নাও।
এই দেখো, আর মাদিটার চোখের কোয়ালিটি এই যে। তো দাদা একটা পায়রা আমার কাছে দাও, আর পর ডানা পাঞ্জা সবই শখ করাও।
এই মাদিটা একটা দাদার কাছ থেকে আনা ছিল, তন্ময় চক্রবর্তী, হয়তো নাম শুনেছ। ডে নাইট ওড়া পায়রা ছিল এটা। মাদিটা দেখো,
যে মাদি পায়রার চোখের কোয়ালিটি,
ডানা ক্যাচি করা আছে।
ডানা কাঁচি করা, যেহেতু বিড়ার পায়রা ডানা তো কাঁচি করে রাখতেই হবে। এই যে ডানায় হালকা ভাইব্রেশনও আছে। দম পুরো একদম বন্ধ দম, এক পাত্তি দম বলবো না, অনেকে কিন্তু এইরকম দমকেও এক পাত্তি দম বলে, কিন্তু বন্ধ দম এটুকুনি কনফার্ম।
হুম হুম এই হলো ওভারঅল লুক।
এই যে পাঞ্জাটা দেখে দাও, পাঞ্জাটা, এই যে পাঞ্জা পুরো একদম আঁশযুক্ত পাঞ্জা। ওরা পায়রার এই একটা বৈশিষ্ট্য, ওরা পায়রার পাঞ্জা এরকমই হবে সবসময়। তো নটটাকে শখ করাও।
বাচ্চা খাইয়ে একটু নরম হয়ে গেছে, নাহলে এদের ধরে রাখা যায় না,
তো নটটার এই যে ফেদার কোয়ালিটি, এই যে আর এক পাশের ডানা।
প্রচুর ছটপটে পায়রা। চোখটা শখ করো,
তো নটের এই যে আইস কোয়ালিটিটা দেখে দাও, ম্যাগনেট পায়রার বৈশিষ্ট্য যেটা গোল্ডেন আইসের মধ্যে হবে।
আজ তোমাদের ছেড়ে শখ করাচ্ছি।
তো এই যে পাঞ্জাটা দেখো, নরের পাঞ্জাটা আরও বেশি সুন্দর, একদম পুরো কিন্তু চিকুন পাঞ্জার মধ্যে, যেমনই আঁশযুক্ত পাঞ্জা। তো বন্ধুরা দাদার কিন্তু কোনো রকম কোনো নেটের খাঁচার প্রয়োজন হয় না, দাদা এই টিনের উপরে ছেড়ে পায়রাগুলো কিন্তু স্ট্যান্ডিং শখ করায়। তো এই দেখো খুব সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছে কিন্তু নরমাদি দুটোই। মাদির খাড়ানটা আর ভাইব্রেশনটা দেখো ডানার, নরেরও দুটো পায়রা কিন্তু কেউ কারোর থেকে কম না। তো দাদা এদের বাচ্চা কেমন ওড়ে?
নর্মালি আমি যদি বলি, আমি টুর্নামেন্টে দিই না, তো নর্মালি আমি 5 ঘন্টা 6 ঘন্টা
5 ঘন্টা 6 ঘন্টা নর্মালি ওড়ে, তাই তো?
নর্মাল, তোমার সামনেই ওড়াবো।
এদের বাচ্চা যদি কেউ পরবর্তীতে নিতে যায় তাহলে পাবে তো?
এখন দেয়াটা এখন সময় এখন হবে না, হয়তো পরে যোগাযোগ করবো।
মানে বাড়ির জেনারেশন করে তারপরে হবে, তাই তো? তো এদেরও বাচ্চা পরবর্তীতে সেল হবে, এখন কিন্তু এদের বাচ্চা খুবই অল্প আছে, দুটো একটা বাচ্চা আছে। এদের বাচ্চা আগে দাদা জেনারেশন রাখবে তারপরে করবে, মানে সেল করবে।
দাঁড়াও, এদের
তো বন্ধুরা দাদার কিন্তু এগুলো সব একদম বিডার পায়রা। এই যে খোপে কিন্তু বাচ্চাও রয়েছে, দাদা একটা একটা করে বাচ্চা করায়। এই যে এই খোপে একটা রয়েছে, এই খোপে একটা রয়েছে, এই দুটো, এই যে বাচ্চা। তো চলো পরবর্তী আর এক পেয়ার পায়রা দাদা শখ করিয়ে দিবে। তো দাদা পরবর্তীতে আরেক জোড়া কী পায়রা দেখাচ্ছ, এটা কোন লাইনের পায়রা?
এটা চেন্নাই ব্রিডের পায়রা।
চেন্নাই ব্রিডের, তাই তো?
হুম,
নর্মালি দুটোই তো হালকা ফুল শেয়ার মধ্যে আছে, তাই তো?
লাল লাল মানে লাল ফুল জোড়ানো, লাল, এটা মাদি, এটা নর।
লাল ফুল, তাই তো? কোনটা নর কোনটা মাদি? মাদিটা কালশিরা চাপের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো দেখাই।
তো পায়রা দুটো একটা আমার কাছে দাও, দিয়ে শখ করাও বন্ধুদের।
এটা নর,
আগে চোখটা শখ করাও।
তো বন্ধুরা এই যে নর পায়রাটা লাল ফুলের মধ্যে আছে, এই দেখো মাথায় কিন্তু লাল লাল ছিটে আছে। তো এই পায়রাটার চোখের কোয়ালিটি দেখলে তোমরা। এবার ডানার শখ করো, ডানার পরগুলো দেখো জাস্ট বন্ধুরা, পুরো একদম চওড়া চওড়া পর, আর পরের মাঝের শীষগুলো কিন্তু একদম পুরো সরু সরু। ওরা পায়রা যেটা বৈশিষ্ট্য,
আরে ভালো পায়রা তোমাকে দাদা একটা লক্ষণ বলে দিই, হয়তো কে জানে কি জানে না জানে না। এই পট টানতে গেলে নিজের কষ্ট করে পট খুলতে হবে, যে একদম ধরলাম খুলে গেল, ওরকম পায়রা আশা করি বেশিক্ষণ ওড়ে না,
হ্যাঁ মানে পরটা টাইট থাকবে, তাই তো? পরটা টাইট থাকবে।
টাইট থাকবে, মানে ওকে টেনে বের করতে হবে।
এই পাশের পরটা হয়তো ভেঙে গেছে না, বিডার পায়রা মারামারি করবে।
এই সব মারামারি করে
তো পাঞ্জাটা দেখিয়ে দাও, দেখো পুরো একদম জামুনি পাঞ্জা। এই যে, তো নটটা তো শখ করলে, এবার মাদিটাকে শখ করে দেবে।
মাদিটা দেখো,
এই যে মাদিটা, মাদিটার আইস কোয়ালিটি। তো মাদিটার ডানা পাঞ্জা শখ করাও। এই যে মাদিটার ডানা, মাদিটারও কিন্তু সেম একদম পুরো চওড়া চওড়া পর, একের পর এক পর তুলে দেওয়া।
এটা বাড়ি সেট করা, কিন্তু বিডারে বসিয়েছি বলে এ ওঠা।
ও এটা বাড়ির ওড়ানো পায়রা, এই পাশের পরও সেম।
হ্যাঁ সেট করা বাড়ি।
আর এটা কিন্তু কাল পরার মধ্যে আছে, দেখো এই যে দমটা কিন্তু পুরো একদম কালো, উপর নিচে পুরোটাই।
হুম।
তো দাদা পাঞ্জাটা শখ করাও। দেখো মাদিরও কিন্তু সেম, পুরো একদম ডিপ পাঞ্জা। তো চলো দুটো পায়রা ছেড়ে তোমাদের শখ করাই। তো বন্ধুরা এই যে দুটো পায়রা ছাড়লাম, পায়রা দুটোর স্ট্যান্ডিং শখ করো জাস্ট। এই যে, তো চলো পরবর্তীতে আর এক জোড়া পায়রা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা পরবর্তীতে দাদা এক জোড়া পায়রা দেখাচ্ছে, কী পায়রা দাদা, একটু কাগজি নাকি?
না না,
<laughs> আমি তো ভাবলাম কাগজি পায়রা।
আমার বাড়ি সিগনেচার পায়রা মালবাহী।
ও পাঞ্জাবি পায়রা, তাই তো? এখনকার কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে পাঞ্জাবি পায়রা।
এদের বাচ্চা ওড়াবো।
তো দাদার বাড়িতেও কিন্তু একজোড়া পাঞ্জাবি দেখলাম।
এটা কিন্তু এমন না যে ট্রেন্ডিংয়ে চলছে, হয়তো 2-1 বছর ট্রেন্ডিংয়ে আসছে। আমার কাছে এটা কিন্তু 3 বছরের বেশি হয়ে গেছে। আর এদের বাচ্চা করেছি মাত্র 4টে, তার মধ্যে একটা সেট করে সিঙ্গেলই বেশি করে।
3 বছরের বেশি, তাই তো? 4টে বাচ্চা, মানে এরা সিঙ্গেলই বেশি থাকে, তাই তো? জেনারেশনটা রেখে দিতে হবে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ। আর এই মাদিও হারিয়ে গেছিলো, নরও হারিয়ে গেছিলো, 15 দিন 16 দিন পর পর বাড়িতে এসছে।
তো
এই হলো ব্যাপার এদের।
দাদার বাড়িতে কিন্তু এসে একজোড়া পাঞ্জাবি পায়রা দেখে নিলাম। পাঞ্জাবি পায়রার চোখ দুটো তোমরা শখ করো। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য বেশি আর ডিটেলসে দেখাবো না তোমাদের, জাস্ট চোখগুলো শখ করে নাও আর স্ট্যান্ডিং পজিশন ছেড়ে শখ করে দেবো।
হুম
তো দাদা পায়রা দুটো ছাড়ো, ছেড়ে স্ট্যান্ডিংটা শখ করে দিই বন্ধুদের। তো এই দেখো বন্ধুরা, পাঞ্জাবি পায়রার কিন্তু এইটাই মেন বৈশিষ্ট্য, পায়রার কিন্তু খাড়ান হবে পুরো বাজ পাখির মতন। পাঞ্জাবি পায়রা বলো, নাপ্তা পায়রা বলো, টেডি, যেসব হাই ফ্লায়ার পায়রা হয় সেসব পায়রার কিন্তু মানে বুকটা ভিতরে থাকবে, ডানাটা বাইরে থাকবে, স্ট্যান্ডিং কিন্তু মারাত্মক স্ট্যান্ডিং দেয়, পুরো একদম বাজ পাখির মতন। সেরকমই কিন্তু এই পায়রা দুটো দাঁড়িয়ে রয়েছে দেখো। তো চলো পরবর্তী আর এক পেয়ার পায়রা তোমাদের শখ করে দিই। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, দাদার বাড়ির ভিডিওটা দুই পার্টে আসবে। প্রথম পার্টে যে কটা পায়রা বিডার ছিল সে কটাকে শখ করাবো, দ্বিতীয় পার্টে কিছু ওড়ার পায়রা এবং ওড়াতে গেলে কি কি জিনিস তোমাদের অবলম্বন করা লাগবে সেগুলো সবই ডিটেলসে বলবে দাদা। তো চলো সবার প্রথম, মানে প্রথম না, এটা হচ্ছে 4 নম্বর জোড়া, তাই তো? 4 নম্বর জোড়া, এক জোড়া জিরিয়া পায়রা, জিরিয়া ম্যাড্রাস পায়রা তোমাদের শখ করে দেবে।
হুম।
তো দাদা একটা পায়রা দাও আমার কাছে, নটটাই দাও।
এটা মাদি।
তো এদের সম্পর্কে একটু বলো।
এটা কি বলবো, মানে অনেক পুরনো জেনারেশনের পায়রা। আর এইখানে হয়তো তোমরা নাম শুনেছো, জ্যোতিষীর বাড়ির পায়রা ছিল, কিন্তু জ্যোতিষী কোনোদিন ওড়াতে পারেনি এদের বাচ্চা। আর কিন্তু আমার বাড়িতে ওই গিরিবাজ কত দূর উঠতে পারে, গিরিবাজ কত হাইটে যেতে পারে, তার থেকে আর টপে গিয়ে উঠবে এরা, মানে হাই ফ্লায়ার, প্রচণ্ড হাই ফ্লায়ার, ডিপে দেখতে পাবে না যে পায়রা আছে কি না।
মানে পুরো একদম ডিপে ঢুকে থাকে।
তা ওদেরই বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, তো ওদেরই বাচ্চা আমি ওড়াবো, দেখবা একটু পরে।
এটা হচ্ছে বগুলা শাস্ত্রী বাড়ি ছিল, তাই তো?
এই যে মাদি,
তো এবার নটটাকে দেখাও, পায়রাগুলো অটো ডিটেলস আর দেখানোর সময় নেই, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তারপরে পায়রা ওড়াতে হবে। তো নটটার চোখটা শখ করে দাও। এই যে নটটার চোখ দেখো,
এই নটটার বয়স 8 বছর প্লাস।
আর বসে তো নটটার একটু ডানাটা শখ করে দাও সবাইকে। মাদিটার তো দেখানো হলো না, নটটাই দেখাও। এই যে নটের ডানার ভাইব্রেশন দেখো। আর দুটো পায়রারই কিন্তু পাঞ্জা একদম ডিপ পাঞ্জা, এই দেখো এটার দুটোরই। তো চলো পায়রা দুটোকে ছেড়ে স্ট্যান্ডিং শখ করে দেবে দাদা। এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং দেখো শুধু। আর নর দেখো পুরো একদম মস্তিতে। 8 বছর বয়স নরের, কোনো কিন্তু ঘাড় মধ্যে একদম কোনো মানে অসুস্থতা বোধ নেই, পায়রা কিন্তু একদম ফুল মস্তিতে আছে, ডিমে রয়েছে, তাই তো?
এখনো ডিমে রয়েছে, ডিমে রয়েছে বাচ্চা, হ্যাঁ
ওই জন্য বাইরে বেরিয়ে পায়রাটা মাদি পায়রাটা ড্রপিং করলো, যেহেতু ডিমে বসেছিল। তো বন্ধুরা দাদার বাড়িতে গিরিবাস তোমাদেরকে তো প্রথমেই বললাম গিরিবাস পায়রা নেই বেশি, এই একজোড়া পায়রাই আছে। মানে এটা হচ্ছে পিওর দুবাই লাইনের কামাগার পায়রা, মানে ইম্পোর্ট করা, দুবাই থেকে ইম্পোর্ট করে দাদা নিয়ে এসছে বাড়িতে। তো আস্তে আস্তে তোমাদের এই পায়রাগুলো সবই শখ করিয়ে দেবে দাদা। প্রথমে মাদি পায়রাটা শখ করাও, যেহেতু মাদি পায়রারই ডিমান্ড বেশি থাকে সবসময়।
একদম শর্ট সাইজের মাদি, ডিমে বসে আছে।
ডিম পেড়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ ডিমে,
অনেকের পায়রা আছে কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসার পরে কিন্তু ডিম বাচ্চা করতে চায় না, দাদার পায়রাগুলো কিন্তু ডিম পেড়ে দিয়ে বসে আছে, তোমাদের ভিডিওর মধ্যেও দেখিয়ে দেবো।
চোখটা দেখো।
তো এই যে কামাগার মাদির চোখ, পায়ের চোখটা দেখো একদম পুরো ডিপ চোখের মধ্যে, এবং চোখের মধ্যে কিন্তু রিং রয়েছে, যেটা গিরিবাজ পায়রার মেন বৈশিষ্ট্য। মানে জেনারেশনের পায়রা যেগুলো হবে, পুরোনো ব্লাড লাইনের পায়রা যেগুলো হবে, সেগুলো চোখের মনির পাশ দিয়ে কিন্তু একটা রিং থাকবে, যেটা কিন্তু এই মাদি পায়রাটা দেখতে পাচ্ছি। তো মাদি পায়রার ওভারভিউ দেখিয়ে দেবে। এই যে ডানা, ডানা কাঁচি করা, অনেকটা কাঁচি করা কিন্তু দাদা বাড়িতে কিন্তু কোনো পায়রার এত কাঁচি করা নেই, যেহেতু দাদা কিন্তু ভয়ে ভয়ে আছে কোন সময় পায়রাগুলো বেরিয়ে যাবে।
হুম হুম, প্রচন্ড জোর এদের।
এই যে এই পাশের ডানা। তো দাদা পাঞ্জাটা দেখে দাও, পায়ে বোধহয় ট্যাগ পরানো আছে। এই যে যেখান থেকে নিয়ে এসছে সেইখানে কিন্তু ট্যাগ পরানো রয়েছে পায়ে। তো এবার নর পায়রাটা শখ করাও।
না বডি
তো বন্ধুরা এই যে নর পায়রাটার চোখটা প্রথমে শখ করিয়ে দাও। দেখো নরও কিন্তু মাদির থেকে কোনো অংশে কম না, নরও কিন্তু একদম পুরো তুফান নর <laughs> যাকে বলে এক কথা। চোখ কিন্তু একদম পুরো আগুন, মানে এইসব পায়রা যদি 100 পায়রার মধ্যেও থাকে তাও কিন্তু দেখে চেনা যাবে না আমি ভালো।
আমি জাস্ট এদের ওড়ানোর জন্য না, আমি ফেন্সির মতন ভাবে রেখেছি, ওড়ানোর বাইরে আলাদা, কিন্তু এদের বাচ্চা ওড়াবো।
এইসব পায়রাটা কিন্তু ওরা হবে নাকি?
হ্যাঁ এদের প্রচন্ড ওড়া, এরা হাই ফ্লায়ারের মধ্যে পড়ে তো।
এই যে ডানা।
তো
তো পাঞ্জাটা শখ করাও দাদা। এটা ট্যাগ পরানো নেই না, এটা হচ্ছে ক্লিপ পরানো, ছোটো যে ট্যাগ হয় ওইটা।
না, হুম,
তো দুটো পায়রার ফেস বিউটি একবার দেখিয়ে দাও, দিয়ে ছেড়ে শখ করিয়ে দাও।
তো বন্ধুরা এই যে দুটো পায়রারই ফেস অফ বিউটি দেখে নাও। তো পায়রা দুটো দাদা ছেড়ে স্ট্যান্ডিং পজিশন শখ করে দেবে। দাদা ছাড়ো পায়রা দুটোকে। তো বন্ধুরা এই দেখো পায়রা দুটোর স্ট্যান্ডিং জাস্ট দেখো তোমরা। অনেক পায়রা রয়েছে, তাও কিন্তু এই পায়রা দুটোকে চেনা যাচ্ছে। ওই যে পিছনে একটা কালশিরা পায়রা আর এই যে সামনে একটা, এই দুটো পায়রা খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো দাদার এই কটাই বিডার পায়রা, আর এক জোড়া পায়রা আছে ভিতরে কালাঙ্কা পায়রা ডিমে বসে আছে, ওই জোড়া আর ডিস্টার্ব করলাম না। এই কটা পায়রাকেই তোমাদের বিডারের মধ্যে রয়েছে খুব অল্প সংখ্যায়, 10 জোড়া বা 11 মানে 6 জোড়া পায়রা, 6 দুগুনি 12টা পায়রা বিডারে বসানো রয়েছে। আর বাদবাকি পায়রাগুলো ওরা খোপে রয়েছে, এগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই দাদার বিডার পায়রা, এর থেকেই দাদা জেনারেশন তৈরি করছে। আশা করি পরবর্তীতে টুর্নামেন্টও নাম দেবে, আমাকে বলছিল বাড়িতে আসার পরেই গরমে খেলার ইচ্ছা আছে দাদা, সেই জন্য পায়রাও রেডি করছে। সবই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, তোমরা পিকুদার বাড়ির ফার্স্ট পার্টের ভিডিও দেখলে, দাদার বিড়ার পায়রাগুলো সব কটা শখ করলাম তোমাদের। খুব অল্প সংখ্যার মধ্যে পায়রা আছে, কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি পায়রা আছে। তোমরাও যদি পায়রা নিয়ে কিছু করতে ইচ্ছা হয়, মানে যদি ভালো কিছু করার ইচ্ছা থাকে, তো এরকম অল্প সংখ্যায় পায়রা রেখে তোমরা কিন্তু জেনারেশন করতে পারবে। আর পিকুদার বাড়ি এটা হচ্ছে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টের ভিডিও আসবে, তোমরা কীভাবে পায়রা ওড়াতে পারবে, মানে ওড়ানোর কী কী টিপস তোমরা ফলো করবে, আর পায়রা সুস্থ রাখতে গেলে কী কী টিপস ফলো করবে, এবং একটি ভালো পায়রা চিনে কীভাবে কিনে আনবে সেই সম্পর্কে পিকুদা কিছু টিপস তোমাদের মধ্যে শেয়ার করবে। আর এই ভিডিওটার পায়রাগুলো তোমাদের কেমন লাগলো ফার্স্ট পার্টের, সেগুলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।